বিশ্বনবী মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে জুমার খুতবা দিচ্ছেন বিশ্বনবীর কোলে যা টুকরা হাসান হুসাইন দুইজন মিলে কাতারের মাঝখানে দৌড়া দৌড়ি করছে সাহাবাদের কারো ঘরের মধ্যে ধাক্কা দেয় কারো টুপি ধরে টান দেয় কারো পাগড়ি ধরে টান মানে বিশ্বনবী মিম্বারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বিশ্বনবী খুতবা দিতে দিতে এই দৃশ্য দেখে খুতবা থামিয়ে দিলেন খুতবা ওই জায়গা স্টপ করে নিজে মিম্বার থেকে নামলেন নেমে দুই নাতিরে ধরলেন দুই হাতে তোরে নেবার রূপরে নিয়ে আসলেন এনে হাসানকে ডান হাতে হোসেনকে বাম হাতে রেখে দুইজনকে এইভাবে হ্যান্ডকাফ পরাইয়া বাকি খুতবা কমপ্লিট করেছেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এইজন্য বাচ্চাদের মসজিদ থেকে তাড়ায় দিবেন কোনদিন না আমরা আসলে বাচ্চাদেরকে ধরে ধরে করতে দেখলে রেগে যায় ম্যাটং ঘরে আলহামদুলিল্লাহ জামেলা নাই আপনারা তো এই সমস্যা এগুলো করবেন না বাচ্চাদেরকে মসজিদে আসতে দিবেন ওরা একটু লাফালাফি দুষ্টামি চিল্লাচিল্লি করবে আর ওরা চিল্লাচিল্লি করলেই ভাল লাগে ঠিক কিনা বাচ্চা লাভ না দিয়ে আশি বছরের বুড়া যদি লাভ দেয় ভাল লাগবে দেখতে তোরাই তো লাভ দিবে লাফালাফি করবে চিৎকার চেঁচামেচি করবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসবে তুরস্কের অনেক মসজিদের মধ্যে ফেস্টুন দিয়ে লেখা থাকে সালাদ চলা অবস্থায় পেছনে যদি বাচ্চাদের কিচিমিচির চিৎকার আর চেঁচামেচির আওয়াজ শুনতে না পাও তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে তোমাদেরকে ভয় থাকতে হবে পিছনে যদি জামাত চলাকালীন কোনো চিৎকার চেঁচামেচি আওয়াজ নাই তার মানে বুঝতে হবে নেক্সট জেনারেশন এগুলো নামাজে হচ্ছে না আর তারা বি চলাকালীন অবস্থায় পিছনে যদি চিৎকার চেঁচামেচি হই হল থাকে তাহলে বোঝা যাবে আমার ছেলে মেয়ে আমার নাতিপুতি সবগুলো নামাজি হচ্ছে কথা বলেন জন্য বাচ্চারা চিৎকার চেঁচামেচি করলে খবরদার মসজিদ থেকে তাড়িয়ে দিবেন ওদেরকে ডেকে আনেন যেতে যেতেই ওরা বুঝবে এটা আবাদত গা এখানে চিৎকার দেয়া যায় না এখানে দুষ্টমি করা যায় না এখানে আল্লাহর নাম জপতে হয় এখানে সেজদায় করে কাটতে হয় ঠিক না আবার বিশ্বনবী একবার জুমার খুতবা দিচ্ছেন বিश्नবী দেখলেন এক সাহাবী ফতবা চলাকালীন মসজিদের মধ্যে ঢুকেই মসজিদে বসে পড়েছে। বিষ্ণবী ডাকলেন বললেন দাঁড়াও। সাহাবী দাঁড়ালেন বিষ্ণবী বললেন দুই রাকাত পড়ছ নাকি? সাবি বললেন না পড়ি নাই। বিষ্ণবী বললেন ওয়ার কা রাকাতাইন। তাড়াতাড়ি করে দুই রাকাত পড়ো তারপরে বসে যাও। এটা হচ্ছে دخولুল মসজিদ। মসজিদে ঢুকলেই দুই রাকাত পড়তে হয়। এটা কি খুদ্া চলে না কি চলে এটা দেখার বিষয় আপনি পড়বেন এটা হচ্ছে সবচেয়ে স্ট্রং মত হ্যাঁ আনাফি স্কুল অফ থটে আরেকটা মতকে প্রমোট করা হয় সেটা হচ্ছে আপনি ঢুকেই পড়বেন কিন্তু খুদ্া চলাকালীন পড়বেন না কারণ খুদ্া ও আজিব খুদ্া কি ও আগে পরে করে এটা আপনি পড়ে নেবেন এজন্য যেই মতটা আপনাদের কাছে শক্তিশালী লাগে আপনারা পালন করেন কিন্তু কিলাকিলি করা যাবে না খুদ্া এখনকার সময়ের মতো নামাজের আগে ছিল না ঈদের নামাজের মতো নামাজের পরে ছিল কখন ছিল নামাজের পরে যুবার নামাজ শেষ সাহাবীরা বিষ্ণুবের খুতবা শুনছে মসজিদে নববীতে বসে বসে ইন দা মিন টাইম কাফেলা মদিনা শহরের মধ্যে ঢুকে গেল কাফেলার দাইত্যশীলরা তবলা বাজাতে শুরু করলো ঘন্টা বাজাতে শুরু করলো তখন দা সময় কোন কাফেলা যখন পণ্য নিয়ে মালামাল নিয়ে কোন শহরে ঢুকতো ঢুকেই শহরের মাছ বরাবর যেই তারা তবলা আর ঘন্টা বাজিয়ে দিত যত করে এলাকার লোকেরা বুঝে কাফেলার পণ্য এসেছে যা যা লাগবে কিনেন বিষ্ণুবে মসজিদে নবীর মেম্বারে দাঁড়িয়ে জুমার খোদবা দিচ্ছেন সাহাবারা ওই কাফেলার ঘন্টা বাজানোর ধ্বনি শুনতে পেল তবলা বাজানোর থাম থাম শব্দ শুনতে পেল আর মনে মনে ভাবলো হায় হায় বিশ্বনবীর জুমার খোদবা পুরোটাই শোনার জন্য যদি বসে থাকি কাফেলার সব মালামাল বিক্রি হয়ে যাবে সব বিক্রি হয়ে যাবে আমরা কি কিনবে কাজ করি নামাজ তো শেষ কি শেষ কারণ তখন পর্যন্ত আগে হইতো জুমার নামাজ পরে হইতো খোদবা ঈদের স্টাইলে বুঝতে পেরেছেন তাদের ইস্তেহাদ হলো নামাজ তো শেষ খুতবাই না বাকি চল এক কাম করে সবাই মিলে দেই দাও কাফেলার ওইখানে যাই যার যা পণ্য কিনার পণ্য কিনি সবাই যদি কিনে ফেলে আমরা কিনব কি এই জিন্দা করতে করতে মসজিদের মধ্যে গুনগুনানি শুরু হলো একজন দুইজন তিনজন চারজন করতে করতে মসজিদে নববী থেকে সব সাহাবারা আসলেই দিল দৌড় দৌড়াতে দৌড়াতে সব কাফেলার দিকে যেতে যেতে পুরো মসজিদ খালি বিশ্বনবী কি করতেছেন জুমার

মিম্বারে দাঁড় করিয়ে রেখে যখন সা চলে গেল বারো জন সা প্রথম কাতারে বসা আল্লাহ ডেকে বললেন আউলাহানিং সদ্দু রাই হা তারা যখন ব্যবসার কাফেলার আওয়াজ শুনে তারা কাফেলার দিকে দৌড় দেয় ওতরা কু কা খ ই আপনারে মিম্বারের উপর দাঁড় করিয়ে রাখে ভুল্লভী আপনি বলে দেন মা খাই র মিনাল্লাহ অমিনাদ তেজারা অনবী বলে দেন ওই কাফেলার মধ্যে যা পাওয়া যাবে মসজিদে বসে খোঁজবা শুনলে তার চাইতে বেশি বরকত পাওয়া যাবে ওদেরকে বলে দেন আল্লাহর কাছে যা আছে ওইটা ওই কাফেলার পণ্যের চাইতে অনেক গুণ শ্রেষ্ঠ অনেক গুণ দামি অনেক বেশি বরকতময় চিল্লায় বলেন ঠিক কিনা কারণ আল্লাহ খায়রুর রাজিকিন আল্লাহ হলো আসল রিজিক দাতা দুনিয়ার বকে কেউ কাউরে রিজিক দিতে পারে না রিজিক দেয়ার মালিক কে আল্লাহ আমাদেরকে খাদ্য দেয় কে নাকি আমগো খাদ্য মন্ত্রী প্রধানমন্ত্রী আমাদেরকে রিজিক দেয় কে তারা রাখু কাকা ইমা ও নবী আপনারে মিম্বারের মধ্যে দাঁড় করিয়ে রেখে ওরা চলে যায় এটা আমি বরদাস্ত করলাম না আমি তাদেরকে ধমক দিয়ে আয়াত নাজিল করে দিলাম ওদেরকে জানিয়ে দেন দুনিয়ার এই ভোগের সামগ্রী আর ব্যবসার পণ্য থেকে আল্লাহর কাছে যা আছে ওইটার দাম ফের কোটি গুণ বেশি চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য জুমার খোদ্ শোনার দরকার আছে না নাই বলেন তো জুমার ফরজ কয় রাকাত? আর যোহরের ফরজ? তো একই টাইমের নামাজ যোহরের সময় 4 রাকাত জুমার সময় 2 রাকাত করা হলো কেন? কারণ এর আগে খুতবা আছে। সুবহানাল্লাহ কি ইসলাম? কি ব্যালেন্সড কি ভারসাম্যপূর্ণ। যেহেতু খুতবা আছে এখানে সময় লাগবে। এজন্য যোহরের 4 রাকাতকে জুমার ভিতরে 2 রাকাত করে দেয়া হয়েছে। বল আল্লাহু আকবার। মিনিমাইজ করে দেয়া হয়েছে। শর্টকাট করে দেয়া হয়েছে। জন্য জুমার খুতবা শোনা ওয়াজিব। খুতবা শোনা গুরুত্বপূর্ণ সবাই শুনবেন তো বিষ্ণু ইসা ইসলাম এই মসজিদে নবীর খতিব ছিলেন দশ বছর এই খতিবগিরি করছেন সুবহানাল্লাহ বাড়িতে গিয়া এজন্য খতিব যারা আছেন তারা বিশ্ব নবীর রেখে যাওয়া দায়িত্ব পালন করছে এখানে মটং করার মাফিলে এই মাহফিলে খতিব কারা কারা আছে দেখে জুমার খতিব মাশাআল্লাহ আছে তো অনেকে আছে এই আল্লাহ তুমি সব খতিবদারকে কবুল করো এই জুমার খুতবা কন্ডাক্ট করা এটা কিন্তু আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব এটাকে বলা হয় উইকলি অ্যাসেম্বলি অফ মুসলিম কমিউনিটি আমাদের সাপ্তাহিক গ্যাদারিং আমাদের প্রতি সপ্তাহে আমাদের মুসলমানদের জুমার দিনের যে বড় কোনো কার্নিভাল কোনো ফেস্টিভাল কোনো উৎসব কোনো আবাদতের প্রোগ্রাম কি আর হয় সোমান না এবং এই প্রোগ্রামটা অন টাইম এটা আগ করা যায় না অন টাইমেই পড়তে হবে আবার এই প্রোগ্রাম কখনো বন্ধ হয় না তাফসির মাহফিল বন্ধ হয়ে যায় কথা বলেন তাফসির মাহফিল শুনলে হান্ড্রেড ফোর জুমার নামাজে হান্ড্রেড ফোরটি ফোর হয়েছে কোন জেলায় কথা বলেন বাংলাদেশের চৌষট্টি জেলার কোন জেলায় জুমার নামাজে হান্ড্রেড ফোরটি হয় তাহলে এটা কত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কত গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ক্ষতি বাইরা এর জন্য খুব কনস্ট্রাকটিভ হয়েছে গঠনমূলক ভাবে নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে আপনি কি বলবেন খতিবের দায়িত্ব হচ্ছে ওই সাত দিনে গত সাত দিনে সমাজে কি কি অসঙ্গতি ঘটেছে ইনকনসিস্টেন্সি এগুলো কোরআন সন্ন্যার আলোকে শ্রোতাদের কাছে তুলে ধরা কি কি সমস্যা ক্রাইসিস যাচ্ছে মুসলমানদের আমার এলাকায় আমার সমাজে কি কি সমস্যার ক্রাইসিস তৈরি হয়েছে কোরআন সন্ন্যার আলোকে এগুলার সলিউশন দিয়ে আসা বিশ্বনবী এটাই করতেন এটাই করতেন এজন্য জুমার প্ল্যাটফর্মটা অনেক গুরুত্বপূর্ণ আমাদেরকে এই তাফসির মাহফিল ধরে রাখতে হয় কি করতে হয় আমাদেরকে বলে হুজুর আপনার কিন্তু কাপাইতে হবে আবার বলে আপনার জমাইতে হবে আবার বলে আপনার ধরে রাখতে হবে কি করতে হবে কিন্তু জুমার নামাজ আলহামদুলিল্লাহ ধরে টরে রাখা লাগে না কারণ খোদবার পরে নামাজ আসে নাই নাই বসেই থাকবে এই জুমার খোদবাটা এত গুরুত্বপূর্ণ এই কারণে জুমার নামাজে আওয়ামী আসে আসে না আওয়ামী লীগরা মনে যায় না জুমাতে আসে বিএনপি আসে আসে না তারপরে জাতীয় পার্টি আসে তারপরে জামাত ইসলাম আসে তাবলিগের ভাইরা আসে বীর সাহেবের মরিদের আসে যত দল মত বাংলাদেশে হতে পারে সব দল মতের লোকেরা জুমার দিনে মসজিদের ভেতরে হাজির আসে না নাই এজন্য এটা অনেক গুরুত্বপূর্ণ বিশ্বনবী নিজে

চাদরের মাঝখান দিয়ে বিশ্ব নবীর হাত এত উপরে উঠে গিয়েছে বগলের মাঝখানে সাদা সাদা শুভ্রতা আমরা দেখতে পেয়েছি সাহাবি বলেন ইয়া রাসূলুল্লাহ বৃষ্টি হয় না একটু দোয়া করেন না বৃষ্টি নাই খরা দুর্ভিক্ষ বিশ্ব নবী খুতবা থামিয়ে দিয়ে হাত তুললেন তুলতে তুলতে এই রকম তুললেন আর বললেন আল্লাহুম্মা সকিনা আল্লাহুম্মা সকিনা আল্লাহুম্মা সকিনা এটা হচ্ছে বৃষ্টির দোয়া বিশ্ব নবী মেঘ দেখলেই পড়তেন আল্লাহুম্মা সাইকিমান নাফিআ ও আল্লাহ তুমি কল্যাণ কর বৃষ্টি দাও কল্যাণ কর মেঘ বর্ষণ করো বিশ্বনাই পড়তেন আল্লাহুম্মা সকিনা গাইসান মুগীসান মাগীসান মারিয়ান মুরিয়ান নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিল বৃষ্টি দেখলে আল্লাহর নবী বলতেন ও আল্লাহ আপনি আমাদের মেঘ দিয়ে সাহায্য করেন বৃষ্টি দিয়ে সাহায্য করেন যেই বৃষ্টি দিয়ে আমাদের এলাকায় ঘাস আর লতা পাতা জন্মাবে যে বৃষ্টির মাধ্যমে আমাদের গবাদি পশুগুলোর রিজিক বেড়ে যাবে এমন বৃষ্টি দেন যে বৃষ্টির মধ্যে কল্যাণ আছে ভীতিকর কিছু নাই এরকম কল্যাণ কর বৃষ্টি তাড়াতাড়ি দেন দেরি কইরেন না আজ লান গয়রা আজ আল্লাহ তাড়াতাড়ি দেন দেরি করবেন না এটা হচ্ছে বৃষ্টি আসার দোয়া বিষ্ণুবি দোয়া করতে লাগলেন বিষ্ণু দোয়ার সাথে সাথে সাহাবারা বললেন মদিনার জমিনের ভিতরে ছম ছম করে বৃষ্টি নাজিল হওয়া শুরু করে দিল সাহাবারা সবাই ভিজে ভিজে বাড়িতে গেলেন এত বৃষ্টি ওই পুরা জমাবার বৃষ্টি এরপর শনিবার বৃষ্টি এরপর রবিবার এরপর সোম এরপর মঙ্গল বুধ বৃহস্পতি এরপর আবার জমাবার ফুল সাত দিন টানা বৃষ্টি কি বর্ক বিষ্ণবীর কি বর্ক এই মোবারক হাত দিয়ে কোনো গাছের মধ্যে টাচ করলে ওই গাছের ফলন বেড়ে যেত নিউ বর্ন বেবি নবজাতক শিশুর মাথায় হাত বাড়িয়ে দিলে মাথার চুল তাড়াতাড়ি গজিয়ে উঠত কুয়ার পানি যদি লবণাক্ত থাকতো কুলি করে অজু করে কুলি করে কুলির পানি কুয়াতে ফেলা মাত্র লোনা পানির কুয়া মুহূর্তে মিঠা পানিতে রূপান্তরিত হলো এক দুয়ার বরকতে টানা সাত দিন বৃষ্টি এরপরে দিন আবার মেম্বারে উঠে তিনি খোদবা দিচ্ছেন ওই সাহাবি এসে আবার হাজির যে সাহাবি গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিল আজকে এসে বলে ইয়া রাসূলুল্লাহ আর বৃষ্টির দরকার নাই কারণ মদিনাতে এখন বন্যা মদিনাতে কি যারা মদিনায় গিয়েছেন তারা দেখবেন যে মরুভূমির দেশ ওখানে পানি ফেললে কিছুক্ষণ পরেই নাই এক দুই সেকেন্ডের মধ্যে নাই সূর্যের প্রখর তাপ আর কিরণ এটাকে জলিয়ে বাষ্প করে বাতাসে মিশিয়ে দিয়েছে এত বড় এই গরমের দেশে মরুভূমির দেশে কি পরিমানে বৃষ্টিপাত হলে বন্যা হতে পারে। বলে গত বৃষ্টি মদিনার ভেতরে এখন বন্যা এই বন্যা ঠেকাবো কি করে তাড়াতাড়ি বৃষ্টি বন্ধের দোয়া করে এবার বিষ্ণী আবার থামিয়ে দিয়ে হাত উঁচু করে বৃষ্টি বন্ধের দোয়া শুরু করলেন বৃষ্টি বন্ধের দোয়া হচ্ছে আল্লাহ মা হাওয়ালাইনা বলে আলাইনা এর মানে হচ্ছে আল্লাহ বৃষ্টি দিতেছেন ভালো দেন তবে আম্ব লাগবে না আশেপাশে যেখানে দরকার একটু ওইখানে দেন আমাদের এই এলাকার দিয়েন না সুবহানল্লাহ বিশ্বনবীর হাত চলে দোয়া করলেন আল্লাহ্মা হাওয়ালাই না বলে আলাই না আল্লাহ আমাদের চারিপাশে দেন মদিনায় দিয়েন না সাভারা বলেন বিশ্বনবীর দোয়া শেষ নামাজ শেষে মসজিদ থেকে বের হয়ে দেখলাম ওই যে বাহারাইনের দিকে মেঘার বৃষ্টি দেখা যায় ওই যে ইয়ামানের দিকে বৃষ্টি দেখা যায় দূরে দূরে মেঘার বৃষ্টি দেখা যায় মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতির মত হয়েছে চাকতির চারপাশে মেঘ আর মদিনার মাঝখান দিয়ে আমরা জল জলে সূর্যটারে দেখতে পেলাম বিশ্বনবী মিম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা সমাজটারে সংশোধন করে দিয়েছে সুমানলা পড়ে বিশ্বনবী প্রায় প্রায়শই জুমার খুদবার মধ্যে সুরা কফ তেলাওয়াত করতেন কোন সুরা অনেক সাহাবারা বলেছে আমরা সুরা কফ এ কোরআনের নুসখা খুলে দেখে দেখে মুখস্থ করি নাই বিশ্ব নবীর কণ্ঠে জুমার খুদবার সময় ওনার সুরা কফ তেলাওয়াত শুনে শুনে আমাদের সুরা কফ মুখস্থ হয়েছে এজন্য জুমার খুতবা যারা দেয় তাদের দায়িত্ব কম না বেশি খতিব ভাইরা যারা আছেন তারা আপনাদের দায়িত্বগুলো